নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, তোমরা কি কখনো ভেবেছ কেন মাঝরাতে হঠাৎ তোমার ঘুম ভেঙে যায়? এটা কোনো সাধারণ ব্যাপার না, এটা একটা আসল রহস্য এবং এই রহস্য সরাসরি তোমার রাশির সঙ্গে জড়িত। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা কাজ করো, দ্রুত এই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে গুঞ্জন করতে ভুলবে না হর হর মহাদেব, কারণ আজ আমি যে রহস্য তোমাদের বলবো সেটা শুনে তোমার মন চমকে যাবে। এখন ভালো করে শোনো। কন্যা রাশির মানুষের জীবন সবসময় রহস্য আর অজানা সংকেত দিয়ে ভরা থাকে। এই মানুষগুলো দেখতে সাধারণ মনে হয়, কিন্তু তাদের ভিতর লুকানো শক্তি তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। যখন তারা মাঝরাতে হঠাৎ ঘুম থেকে উঠে যায়, তা কোনো ঘটনা নয়, এটা সরাসরি ব্রহ্মাণ্ডের ইঙ্গিত। আর সেই ইঙ্গিত বলে যে তোমার জীবনে বড় কোনো মোড় আসতে চলেছে। কন্যা রাশির মানুষদের মন খুব গভীর হয়, তারা স্বপ্নেও ভবিষ্যৎ দেখতে পায়। শুধু এতটুকু পার্থক্য যে তারা নিজেই বুঝতে পারে না যে স্বপ্নটি আসলে আসন্ন সত্য। যখন রাতের গভীর নীরবতায় হঠাৎ তোমার চোখ খুলে যায়, তখন সেটা একটা সংকেত যে তোমার চারপাশে কেউ অদৃশ্য শক্তি ঘুরছে। এই শক্তি তোমাকে জাগিয়ে দিচ্ছে, কারণ এবার তোমার ভাগ্যের দিশা বদলাতে চলেছে। তুমি ভাববে এই ঘুম ভাঙার কারণ কি? তাই শোনো, জ্যোতিষশাস্ত্র বলে কন্যা রাশির জন্য রাতের সময় সবচেয়ে সংবেদনশীল সময়। এই সময়টা তোমার আত্মা আর বিশ্বব্রহ্মাণ্ডের সরাসরি সংযোগ ঘটে। এই ঘুম ভাঙা আসলে তোমার মস্তিষ্ক আর আত্মাকে ঝাঁকুনি দেওয়ার জন্য, যাতে তুমি বুঝতে পারো তোমার জীবনে এখন বড় একটা পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশির মানুষ সাধারণ নয়, এদের চারপাশে এমন এক রহস্যের জাল বাঁধা থাকে যে মানুষ বুঝতেই পারে না এরা ঠিক কী ভাবছে। যখন এরা রাতের বেলা হঠাৎ জেগে ওঠে, তখন এর মানে হলো এদের ভিতরে কোনো লুকানো শক্তি সক্রিয় হয়ে গেছে, আর সেই শক্তি ভবিষ্যতে দারুণ প্রভাব ফেলে। ভাবো তো, তুমি রাতের অর্ধেক সময় উঠে হঠাৎ মন খারাপ হয়ে যায়, হৃদয় দ্রুত ধকধক করতে থাকে, চোখ খুলে যায় আর মাথায় হাজার হাজার প্রশ্ন ঘুরতে থাকে। এটা কার ইঙ্গিত? এটা ইঙ্গিত দেয় যে কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে কথা বলছে। হতে পারে তোমার পূর্বপুরুষেরা তোমাকে কেউ কোনো বার্তা দিতে চাইছে, হতে পারে মহাবিশ্ব তোমাকে কোনো বড় ঘটনার সতর্কতা দিচ্ছে, অথবা হতে পারে মহাবিশ্ব তোমাকে কোনো মহান কাজের জন্য প্রস্তুত করছে। কন্যা রাশির মানুষের সঙ্গে এ ধরনের ঘটনা বেশি ঘটে, কারণ এই রাশি রহস্যময়। এই রাশি বাতাসের মতো, দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। যেমন বাতাসের দিক বদলালে আবহাওয়া বদলে যায়, তেমনি কন্যা রাশির মানুষের জীবনে ছোট ছোট ইঙ্গিত বড় পরিবর্তন নিয়ে আসে। এখন মনোযোগ দিয়ে শোনো, যখন কন্যা রাশির ব্যক্তি অর্ধরাত্রি জেগে থাকে, তখন তার স্বপ্নের জগৎ আসলে তখন মেসেজ আসতে শুরু করবে। কখনো তোমাকে অদ্ভুত কোনো স্বপ্ন দেখাবে, কখনো মনে হবে কেউ তোমায় ডেকে যাচ্ছে, কখনো মনে হবে কোনো ছায়া তোমার ঘরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ভয় পেও না, এগুলো সব সংকেত। এগুলো তোমাকে জানাতে এসেছে যে তোমার জীবনের পরবর্তী পদক্ষেপ কেমন হতে যাচ্ছে।
গভীর রাতে ওঠার পেছনে অনেক রহস্য লুকিয়ে থাকে। কিছু সংকেত শুভ হয়, কিন্তু কিছু এতটাই ভয়ঙ্কর হতে পারে যে মানুষের ঘুম হারাম হয়ে যায়। এখন কন্যা রাশির জন্য বিশেষ সতর্কতা, যখন তোমার ঘুম গভীর রাতে ভাঙবে তখন সঙ্গে সঙ্গে মনোযোগ দাও, মন্ত্র জপ করো, ভগবান শিবের স্মরণ করো, কারণ তিনি এই সময় নেগেটিভ শক্তিরাও সক্রিয় হয়ে ওঠে। আর তুমি যদি শক্তিশালী না হও তাহলে এই শক্তিগুলো তোমাকে নিচে টেনে ফেলতে পারে। কুম্ভ রাশির মানুষের একটা বিশেষ গুণ আছে, তারা হঠাৎ ঘটে যাওয়া পরিবর্তনগুলো সহ্য করতে খুব পারদর্শী। যেখানে অন্যরা ভয় কাঁপে, সেখানে তারা সেই ভয়কেই নিজের শক্তিতে পরিণত করে। তাই তুমি যদি রাতে উঠে পড়ো তাহলে সেটা দুর্বলতা ভেবো না, এটা শক্তি ভাবো। এটা একটা সংকেত যে তোমার সামনে বড় একটা দায়িত্ব আসছে। মনে রেখো, রাতে জেগে থাকার সবচেয়ে বড় মানে হলো তোমার অবচেতন মন তোমাকে কিছু বলতে চাইছে। আর কন্যা রাশির মানুষের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সংকেত আরও গভীর হয়। এই মানুষগুলো আগাম দিনের কথা আজই অনুভব করে ফেলে। যদি তারা মনোযোগ দিয়ে তাদের স্বপ্ন আর রাতের ঘটনাগুলো বুঝতে পারে, তাহলে পুরো জীবনটাই বদলে যেতে পারে। কুম্ভ রাশির লোকেরা, এখন আসল খেলা শুরু। মধ্যরাতে যখন তোমার চোখ হঠাৎ খুলে যায়, সেটা শুধু সাধারণ ঘুম ভাঙা নয়, ওটা এমন একটা সময় যখন তোমার মস্তিষ্ক, আত্মা আর পুরো ব্রহ্মাণ্ড একসঙ্গে মিলেমিশে যায়। আর তখন যা কিছু তুমি অনুভব করো সেটাই তোমার জীবনের আসন্ন সত্য হয়ে দাঁড়ায়। এখন ভালো করে শোনো, অনেক সময় এমন হবে যে রাতে জেগে থাকলে তোমার একটা অদ্ভুত ভয় বাগবে।
হৃদয়টা দ্রুত ধড়কাতে শুরু করবে, মনে হবে কেউ তোমার কাছে দাঁড়িয়ে আছে, ঘরটা নীরব হয়ে যাবে, কিন্তু তোমার একটা অনুভূতি হবে যে কোনো অদৃশ্য শক্তি সেখানে আছে। এই ভয় তোমার দুর্বলতা নয়, এটা ব্রহ্মাণ্ডের সিগন্যাল। এটা তোমাকে ঝাঁকিয়ে জাগিয়ে বলতে চাচ্ছে তোমার ভাগ্য বদলাতে চলেছে। কন্যা রাশির মানুষরা খুবই সংবেদনশীল হয়। তারা অনেক সময় এমন কিছু অনুভব করে যা অন্যরা কখনো করে না। মধ্যরাতের এই জাগরণ আসলে তোমার ভিতরে লুকিয়ে থাকা রহস্যগুলোকে বাইরে নিয়ে আসছে। ভাবো তো, কেন বারবার তোমার ঘুম রাতে ভাঙে? দিনে এমন হয় না। কারণ রাতটাই এমন সময় যখন চারদিকে শান্তি থাকে, আর এই শান্তিতে তোমার আত্মা সরাসরি ব্রহ্মাণ্ডের সঙ্গে কানেক্ট করতে পারে। কন্যা রাশির মানুষের আত্মিক স্তর অনেক উঁচু হয়। এই রাশি সরাসরি শিবের সঙ্গে জড়িত, আর শিবই সেই শক্তি যারা এই রাশিকে পথ দেখায়। যখন তোমার ঘুমের মধ্যে হঠাৎ ঝটকা লাগে আর চোখ খুলে যায়, বুঝে নাও শিব তোমাকে কোনো সংকেত পাঠাচ্ছেন। রাতের বেলা ঘুম ভাঙলে আর মন অস্থির হলে প্রথমে পানি খাও, তারপর ভগবান শিবের নাম নিয়ে বলো হর হর মহাদেব। এটা করলে তোমার চারপাশে নেতিবাচক শক্তিগুলো দুর্বল হয়ে যাবে। কারণ মনে রেখো, তুমি যখন জাগো তখন শুধু ইতিবাচক শক্তিই আসে না, নেতিবাচক শক্তিও এক্সট্রা অ্যাক্টিভ হয়ে যায়। কন্যা রাশির মানুষরা প্রায়ই এই নেতিবাচক শক্তিগুলো অনুভব করতে পারে। কখনো মনে হবে কেউ ছায়ার মতো ঘরটার ভিতরে ঘুরে বেড়াচ্ছে, কখনো মনে হবে কেউ তোমাকে ছুঁয়ে চলে গেছে। এগুলো সবই সংকেত, ভয় পেও না। এইটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমাকে পরীক্ষা নিচ্ছে। ভাবো তো, যদি তুমি শক্তিশালী হয়ে বেরিয়ে আসো, তাহলে এই সংকেতগুলো তোমাকে নতুন শক্তি দেবে, তোমাকে আসন্ন সময়ের আগাম সতর্কতা দেবে।
কিন্তু যদি দুর্বল পড়লেই এই নেতিবাচক শক্তিগুলো তোমাকে নিচে নামিয়ে দিতে পারে। কন্যা রাশির জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে, তারা ভয়ের কাছে ভয় পায় না, তারা ভয়কে তাদের শক্তিতে পরিণত করে। যেখানে অন্যরা আতঙ্কিত হয়, তারা সেখান থেকেই শক্তি সংগ্রহ করে। এজন্যই তারা যখন রাতের বেলা জাগ্রত থাকে, তখন আগামীর পরিবর্তনগুলো মোকাবেলা করতে এবং গ্রহণ করতে সবচেয়ে বেশি প্রস্তুত থাকে। যখন ঘুম ভাঙে, তখন তোমার অবচেতন মন তোমাকে সংকেত দেয়। অনেক সময় হঠাৎ করে তুমি কারো কথা ভাবতে শুরু করবে। কেউ পুরনো বন্ধু, কেউ শত্রু, কেউ এমন একজন যার সাথে অনেক বছর ধরে দেখা হয়নি। বন্ধুরা, এমন ভাবনা হঠাৎ করে আসে না, এটা নিয়তির খেলা। এটা একটা সংকেত যে ওই মানুষের সাথে জড়িত কোনো কাজ আবার তোমার জীবনে আসতে চলেছে। হতে পারে সেই মানুষ তোমার জীবনে আবার ফিরেও আসবে, বা হতে পারে তার সাথে সম্পর্কিত কোনো অসম্পূর্ণ কাজ এখন শেষ হওয়ার অপেক্ষায় আছে। আকাশের মধ্যরাতের এই রহস্য সহজ নয়। এটা তোমাকে জানাচ্ছে যে তোমার জীবনে বড় একটা পরিবর্তন আসতে চলেছে। কখনো সেটা টাকার সাথে জড়িত হবে, কখনো সম্পর্কের, কখনো কেরিয়ারের, আবার কখনো তোমার আত্মিক শক্তির। কিন্তু যেভাবেই হোক, এই পরিবর্তন গভীর হবে, বড় হবে আর রহস্যময় হবে। মনে রেখো, কন্যা রাশির মানুষের এই অভ্যাস, এই জাগরণ অবস্থা কোনো দুর্বলতা নয়, এটা সবচেয়ে বড় শক্তি। কারণ ওই মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমার কানে ফিসফিস করে। তোমার কাজ শুধু একটাই, ওই কণ্ঠ শুনো, ওই সংকেত চিনো আর এগিয়ে যাও। এখন প্রশ্ন হলো, এতে লেখা কি? বন্ধুরা, এতে তোমার আগামীর দিনগুলো, তোমার জয় পরাজয়, তোমার সুখ আর তোমার চ্যালেঞ্জ সব কিছু লেখা আছে। আর যখনই তুমি ঘুম ভাঙার পর অস্বস্তি অনুভব করো, বুঝে নাও যে সেই বইয়ের নতুন পাতা তোমার সামনে খুলে গেছে। কন্যা রাশি শনি দেবতার স্বামী। শনি খুবই ন্যায়পরায়ণ। রাতের বেলায় হঠাৎ করে যদি তোমার ঘুম ভাঙে, তাহলে বুঝে নাও এটা তোমার কর্মফলের হিসাব নিকাশ চলছে। তোমার কর্ম যদি ভালো হয়, তাহলে সামনে পথ সুস্পষ্ট হবে। কিন্তু যদি কর্মে কোনো গণ্ডগোল থাকে, তাহলে এই ঘুম ভাঙা তোমাকে সতর্কবার্তা দিচ্ছে, এখনই ঠিক হয়ে যাও, না হলে সামনে সময় কঠিন হবে। কন্যা রাশির মানুষের আরেকটা ভাগ্যবান বিষয় আছে, তারা পরিবর্তনের বাহক। তাদের ঘুম যদি মধ্যরাতে ভাঙে, তাহলে এর মানে জীবনে বড় কোনো পরিবর্তন আসছে। সেই পরিবর্তন টাকা পয়সার সঙ্গে জড়িত থাকতে পারে, চাকরি থেকে, সম্পর্ক থেকে, স্বাস্থ্য থেকে বা আধ্যাত্মিক জীবনে। এখন শুনো, সামনে সময় কন্যা রাশির মানুষের জন্য তিনটে বড় পরিবর্তন আসছে। একটা হলো অর্থের প্রবাহ, হঠাৎ থেমে থাকা টাকা চলতে শুরু করবে। কিন্তু এটা তখনই হবে যখন তুমি জাগরণের সময় নেতিবাচক ভাবনাগুলো ছেড়ে ইতিবাচক দিক নেবে। তাহলে সম্পর্কগুলোতে উন্নতি হবে। যে সম্পর্কগুলো অনেক বছর ধরে ফাটল ধরে আছে, সেগুলোর চমৎকার উন্নতি হবে। কিন্তু এই উন্নতি তখনই সম্ভব যখন তুমি রাতে জেগে শিবের স্মরণ করবে আর মন থেকে ক্ষমা করবে। তৃতীয় হলো আধ্যাত্মিক শক্তি। তোমার আত্মা এত শক্তিশালী হয়ে যাবে যে তুমি অন্যদের ভাবনা তুমি পড়তে পারবে।
তোমার আগেই ধারণা হয়ে যাবে কি তোমার জীবনে কি ভূমিকা পালন করবে। এই তিনটে বরকত তখনই তোমাকে মিলবে যখন তুমি মধ্যরাত জাগরণকে বরকত হিসেবে গ্রহণ করবে, সাপ নয়।
কন্যা রাশির যারা, এই সময় তোমাকে দুটো পথ দেখায়। একটা পথ যা তোমাকে অন্ধকারে ফেলে দিতে পারে, আর অন্যটা যা তোমাকে মহাশক্তির দিকে নিয়ে যাবে। তোমাকে বেছে নিতে হবে কোনটা পথ নেবে। আর এখন এটাও বুঝে নাও, যখনই রাতে জাগো একটা সাধারণ কাজ করো। প্রথমেই উঠে পানি খাও, তারপর দুটো হাত শিবের যোগ করে সালাম দাও, তারপর ওম নমঃ শিবায় অন্তত ১১ বার জপ করো। আর যদি সম্ভব হয় তখন তোমার স্বপ্নগুলো লিখে রাখো। এখন শেষ আর সবচেয়ে বড় সত্যটা বলছি। কন্যা রাশি যারা, তোমাদের জন্য সামনের সময়টা অনেক বড়। মধ্যরাতের এই জাগরণ ইঙ্গিত দিচ্ছে যে তোমাদের ভবিষ্যতে একটা বড় সুযোগ আসতে চলেছে। ওই সুযোগ হয়তো টাকা পয়সার সঙ্গে সম্পর্কিত হবে, নতুন কোনো শুরু হতে পারে, বা এমন কোনো কাজ যা তোমার নাম উঁচুতে নিয়ে যাবে। কিন্তু সেটা তখনই সম্ভব যখন তোমরা তোমার ভয়ের ওপর জয় পাবে এবং ইঙ্গিতগুলো বুঝতে পারবে। মনে রেখো, মধ্যরাতের জাগরণ দুর্বলতার নয়, না এটা শক্তি, না এটা এক ধরনের আশীর্বাদ, এটা ভবিষ্যতের দরজা। যদি তুমি এই রহস্যটা ঠিকমতো বুঝে যাও, তাহলে সামনে আর কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার ভাগ্য, তোমার নশ্বরতা, তোমার নাম, সবকিছু নতুন উচ্চতায় উঠবে। বন্ধুরা, এইটাই ছিল পুরো রহস্য। এখন যদি তুমি সত্যি এই জ্ঞানটা তোমার জীবনে আনার কথা ভাবো, তাহলে এই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট।